নতুন প্রেম করার সময় সব ঠিকই ছিল, কিন্তু বছর ঘুরতেই অনেক প্রেমিক প্রেমিকাই খিটখিটে স্বভাবের হয়ে ওঠে। কিছু যেন তাদের ভালো লাগে না, সারাক্ষণ মেজাজ গরম। নিজের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের মনটাও তারা কিছুতেই বুঝতে চান না। সব কিছু নিয়েই কেবল অভিযোগ আর হুকুমের সুর তাদের কণ্ঠে। আপনার প্রিয় মানুষটিও কি আজকাল এমন হয়ে গেছে? তাহলে জেনে নিন খিটখিটে স্বভাবের সম্পর্কটি আবারও স্বাভাবিক করে তোলার 7টি উপায়। নাম্বার 1, আপনি শান্ত থাকুন। সবচেয়ে প্রথম ও বাস্তবসম্মত উপায়টি হচ্ছে এক পক্ষকে শান্ত থাকতে হবে। উল্টো দিকের মানুষটি খিটমিট করলে আপনি যদি উত্তেজিত হয়ে পড়েন তাহলে সম্পর্ক নষ্ট হতে সময় লাগবে না। মাথা ঠান্ডা রাখুন, বোঝার চেষ্টা করুন যে কেন তিনি এমন করছেন। আপনি শান্ত থাকলে অপরপক্ষ একা একা বেশিক্ষণ খিটমিটি চালিয়ে যেতে পারবে না। নাম্বার 2, সব কিছুকে মনের গভীরে নেবেন না। রাগের মাথায় মানুষ অনেক কিছুই বলে, সব কিছুকে সিরিয়াসলি মনে নেবেন না। ছোটোখাটো অনেক কিছু সম্পর্কে ঘটতে পারে, সেই সব দেখেও না দেখার ভান করুন। পাত্তা দিলেই ঝামেলা বাড়বে। নাম্বার 3, সুযোগ বুঝে আলোচনা করুন। যখন তার মন ভালো থাকবে বা আপনারা অন্তরঙ্গ অবস্থায় থাকবেন তখন তার সঙ্গে আলোচনা করুন, জানতে চান তার এমন আচরণের কারণ, আপনি যে কষ্ট পান সেটাও জানান। পাশাপাশি এও জানিয়ে দিন যে আপনি সর্বদা তার পাশে আছেন এবং যে কোনো সাহায্য করতে আপনি রাজি। নাম্বার 4, তাকে খুশি করার চেষ্টা করুন। একটা মানুষ অকারণে খিটখিটে স্বভাবের হয়ে যায় না, বরং প্রচণ্ড মানসিক অশান্তি থেকে এটা হয়। কারণটা যদি জানতে না পারেন, চেষ্টা করুন প্রিয় মানুষটিকে খুশি করার, সারপ্রাইজ দেওয়ার। তিনি আপনার হবু বর বা বউ, আপনি নিশ্চয়ই জানেন তাকে কীভাবে খুশি করতে হয়। নাম্বার 5, সম্ভব হলে তার চাপ কমান। যে কারণে মানুষটি এমন খিটখিটে স্বভাবের হয়ে উঠেছেন, সম্ভব হলে তার সেই চাপটি কমানোর ব্যবস্থা করুন। পারিবারিক হোক বা আর্থিক, অফিসের কাজ হোক বা বাড়ির কিংবা কোনো মানসিক কষ্ট, পাশে একজন মানুষ পেলে সকলেই ভালো লাগে। নাম্বার 6, তার প্রশংসা করুন, ভালোবাসা দেখান। প্রশংসা ও ভালোবাসা এমন দুটি জিনিস যা যে কোনো মানুষের মন নরম করতে বাধ্য। সঙ্গী খিটখিটে স্বভাবের হয়ে গেলে আপনি বাড়তি ভালোবাসা দিয়ে অভাবটা পূরণ করে দিন। নাম্বার 7, আপনি পাল্টান, খিটমিট করবেন না মোটেও। বয়ফ্রেন্ড খিটমিট করেছে বলে আপনি যেন উল্টোপাল্টা কথা শোনাতে যাবেন না, এই কথাটি অবশ্যই মনে রাখুন, এতে সম্পর্ক চরম খারাপ হয়ে যায়। আমার এই 7টি টিপসগুলি মেনে চলে দেখুন, কথা দিচ্ছি ফল পাবেই। আপনার জীবন সুন্দর হয়ে যাবে, আগের থেকেও অনেক বেটার হয়ে যাবে। আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ একটা ভিডিও করতে অনেক সময় লাগে, আর আপনারা যদি ভিডিওটায় কোনো রেসপন্স না করেন তাহলে অনেক কষ্ট হয়। ওই জন্য আপনার ছোট্ট ভাই ভিডিওটিকে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।